Friends, good evening. Hello friends, good evening. আজ আমি চলে এসেছি সুমি রান্না বান্না নিয়ে। তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই চাই। আজকে বানাতে চলেছি নিরামিষ চাউমিন। তো চাউমিনটি বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ ইউজ করব না, যেহেতু প্রথমেই বলেছি নিরামিষ। তো চলো কি কি লাগছে দেখে নিই। দেখো, ফুলকপি কুচোনো, বিনস কুচোনো, গাজর কুচোনো, লঙ্কা কুচোনো আর আলু কুচোনো। তো এবার চলো কিভাবে বানাবো দেখি।
দেখো বন্ধুরা, এখন সবজিগুলো ভাজা হচ্ছে। গরম তেলের মধ্যে সবজিগুলো ভাজা হচ্ছে এখন। দেখো বন্ধুরা, এখানে নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে সবজিটিকে নাড়াচাড়া করা হচ্ছে যাতে স্বাদটা ঠিকঠাক করে আসে। এবার দেখে নেওয়া হচ্ছে যে সবজিগুলো দেওয়া হচ্ছে সেগুলো সিদ্ধ হয়েছে নাকি। দেখো বন্ধুরা, যে সবজিগুলো ভাজা হয়েছিল ওগুলোকে পাত্রের মধ্যে তুলে নেওয়া হলো। এরপর আলাদা করে আমাদের চাউমিন রাখা আছে, সেই চাউমিনগুলোকে ধীরে ধীরে সে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হবে। এইভাবে অল্প অল্প করে দিয়ে কড়াইয়ের মধ্যে সেগুলোকে নাড়াচাড়া করতে হবে যাতে সেটা পরিমাণ মতো, মানে আমরা যতটুকু ভাজা খেতে ভালোবাসি সেই পরিমাণ যেন ভাজাটা করা হয় কড়াইয়ের মধ্যে। বেশি করে দিলে তেল ছিটকাবে, সেই জন্য অল্প অল্প করে সেই কড়াইয়ের মধ্যে সেটাকে দেওয়া হচ্ছে। দেখো পরিমাণ মতো নুন দেওয়া হলো চাউমিনের মধ্যে, দিয়ে আবার সেটাকে নাড়াচাড়া করা হচ্ছে এখন। এই দেখো ধীরে ধীরে সমস্ত চাউমিন কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দেখো স্বাদের জন্য পরিমাণ মতো গোলমরিচ দেওয়া হলো চাউমিনের মধ্যে। দেখো এইভাবে বাকি চাউমিনগুলো কড়াইয়ের মধ্যে এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে সেটাকে রান্না করার জন্য। দেখো স্বাদের জন্য গোলমরিচ গুঁড়ো আবার দেওয়া হলো চাউমিনের মধ্যে। তারপর দিয়ে এটাকে নাড়াচাড়া করা হবে। দেখো এইভাবে নাড়াচাড়া করা হচ্ছে এখন চাউমিনটাকে। এই দেখো সেই যে ভাজাগুলো একটা পাত্রের মধ্যে রাখা হয়েছিল সেই পাত্রের থেকে নিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া হলো। এরপরে সেটা কড়াইয়ের মধ্যে চাউমিন আর সবজিটাকে মিশিয়ে সেটাকে নাড়ানো হবে যাতে খাবার টেস্টটা আরও বেড়ে যায়। এই দেখো ধীরে ধীরে সেটাকে নাড়ানো হচ্ছে এখন, যাতে সবজি আর চাউমিনটা যেন ভালো করে মিশে যায়। অল্প আছে সেটাকে দিয়ে এবার সেটাকে নাড়াচাড়া করা হচ্ছে এখন।
এইবার দেখো রান্নাটা হয়ে গেছে, সেটাকে একটা পাত্রের মধ্যে চাউমিনটাকে ঢালা হচ্ছে। এরপর সেটাকে ভালো করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে তারপরে সেটাকে সার্ভ করা হবে।
ফ্রেন্ড দেখো গরম গরম চাউমিন রেডি। তো আমরা এবার এটাকে টেস্ট করব, দেখা যাক কীরকম হয়েছে। নিরামিষ চাউমিন জাস্ট অসম, কিচ্ছু বলার নেই। এটাকে বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো চলো এখানে ব্লগটা শেষ করছি। তো নেক্সট ভিডিও দেখতে হলে প্লিজ সাবস্ক্রাইব করবে, ফলো করবে, লাইক শেয়ার তো অবশ্যই চাই। চলো টাটা, বাই।